আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হৃদয় বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A to Z এর আইটেম দেখার জন্য। আপনি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন হৃদয় ভাই। আসলাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। আপনার A to Z এর কালেকশন দেখতে চলে আসলাম
একটু যেটার কালেকশন আমরা দেখাবো আজকে, শুরু করবো মিটার দিয়ে।
বিটার দিয়ে।
জি, এটা হচ্ছে আপনার বাজাজ কোম্পানির বিটার, এটা ইন্ডিয়ান কোম্পানি, এটা 650 ওয়াটের, 650 ওয়াটের দাম থাকবে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
জি, তাহলে কোনটা দিয়ে শুরু করছেন? জি, বিটার 650 ওয়াট এটা। জি, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন। জি,
এটা হচ্ছে মিয়াকো একটা ব্র্যান্ড, এটা সবাই চিনে, এটা একটা ব্র্যান্ড, ঠিক আছে। এটা 300 ওয়াটের, এটা প্রাইস পড়বে মাত্র 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা। জি
এখানে আমার দেখেন, এখানে পেস্টিজ কোম্পানি আছে, পেস্টিজের এটা থাকবে 800 ওয়াট, 800 ওয়াট, এটার দাম পড়বে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
জি
এখানে দেখেন পেস্টিজের আরেকটা আছে, এটা আছে, এটাও 800 ওয়াটের, এটা পড়বে আপনার 1650 টাকা, মাত্র 1650 টাকা।
জি, 1650 টাকা পড়বে। জি, আর স্কারলেট কত করে দিচ্ছেন?
স্কারলেট পড়বে আপনার 550 টাকা, অনলি 550 টাকা, ঠিক আছে।
মাত্র 550 টাকা। জি
এখানে আছে পেস্টিজ, এটা আপনার 700 ওয়াট, এটা প্রাইস পড়বে আপনার 950 টাকা, মাত্র 950।
জি জি
এখানে আমার আরো বিটার আছে, মিয়াকো বিটার আছে, আপনারা স্ক্রিনশট দিলে যে কোনো আমি দিতে পারবো।
জি,
থাকবে আপনার টার্ন টেবিল, টার্ন টেবিল থাকবে একটা উঁচু
চায়নাটা তো এটা।
চায়নাটা, জি, এটা ব্যারিং লাগানো, মাত্র 180 টাকা, 180 টাকা থাকবে।
জি, ঘুরছেই আছে। 180 টাকা। জি
এখানে আছে পাতলা, এটা থাকবে 120 টাকা, অনলি 120 টাকা, চায়নাগুলো এগুলি, ঠিক আছে, চায়নাগুলো এগুলি।
জি, 120 টাকা। জি, এটা চায়নাটা। জি, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু উনি ঢিল দিয়ে ফেলছে, কিন্তু ভাঙছে না কিন্তু।
হ্যাঁ, এখানে থাকবে আপনার স্কেল, মাপার স্কেল, কিচেন স্কেল যেটা, এটা মোটা ব্যাটারিটা, এটা থাকবে অনলি 350 টাকা, 350 টাকা।
জি জি, 350 টাকা। জি
এখানে আপনার কফি ফোমার আছে, রিচার্জেবল যেটা, এটা রিচার্জেবল, কারেন্ট গেলেও চালাতে পারবেন, এটা পড়বে মাত্র 600 টাকা, 600 টাকা, ঠিক আছে।
জি জি, 600 টাকা। জি
এখানে দেখেন আমার এখানে অনেক ছাঁকনি আছে, আটা চালনি, এগুলি আপনি বিভিন্ন সাইজের আছে, 80 টাকা শুরু, 80, 100, 120, 140, 160, 180, 6টা সাইজ আছে।
জি জি,
যে কোনো সাইজ অনুযায়ী আপনি সাইজও নিতে পারবেন, যদি চান পুরাটা নেবেন পুরাটা নিতে পারবেন, ঠিক আছে।
জি,
এখানে আমার দেখেন জেলেটিন আছে, জেলেটিন গুলি অনলি 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা। জি,
এখানে দেখেন নজল সেট আছে, 15 পিসের নজল সেট, মাত্র 80 টাকা, 80 টাকা।
80 টাকা। জি
ব্রাশ সেট আছে, 2 পিসের ব্রাশ সেট 100 টাকা।
জি, 100 টাকা এটা। জি
যেগুলি আপনি সিঙ্গেল সিলিকনের, এগুলো ফুল সিলিকনের, আগুনে দিলেও আপনার কিচ্ছু হবে না, গলবে না, এগুলি 100 টাকা, অনলি 100 টাকা।
জি
এটা ব্রাশ আছে,
জি, এটা ব্রাশও অ্যাভেলেবেল আছে।
ব্রাশও আছে, হ্যাঁ ব্রাশও আছে, যেটাই নেন 100 টাকা।
জি, এটাও 100 টাকা। জি,
এখানে দেখেন স্কেপার সেট আছে, এগুলি যেটাই নেন 30 টাকা, অনলি 30 টাকা।
30 টাকা এটা। জি
এখানে মেজারমেন্ট কাপ আছে 30 টাকা, ঠিক আছে।
জি,
এখানে দেখেন ক্রিম রোলের ডাইস আছে, এগুলি পড়বে 250 টাকা, 250 টাকা 6 পিসের।
250 টাকা এটা। জি
এখানে কুকি কাটার সেট আছে প্লাস্টিকেরটা, এটা পড়বে 80 টাকা।
জি, 80 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা আছে স্টিলের একটা, স্টিলেরটা পড়বে আপনার 600 টাকা, 14 পিসের এটা, 14 পিসের।
600 টাকা এটা, 14 পিসের এটা। জি জি
এগুলো আপনার বেকারিতে চলে, ঠিক আছে। এখানে দেখেন আমার এখানে মেজারমেন্ট কাপ আছে স্টিলের, এটা পড়বে আপনার 850 টাকা, 850 টাকা।
জি, 850 টাকা এটা। জি
এগুলো হোলসেল প্রাইস। একটা কফি ফোমার আছে, ব্যাটারি, এটা 120 টাকা, অনলি 120 টাকা থাকবে।
জি
এখানে 5 পিসের একটা বাটার নাইফ সেট আছে, 5 পিসের বাটার নাইফ সেট 220 টাকা, 220 টাকা।
জি, বাটার নাইফ সেট। জি জি
এখানে আছে 3 পিসের একটা বাটার নাইফ সেট, মাত্র 120 টাকা।
জি জি
পিজা কাটার দেখেন, পিজা কাটার গুলি এগুলি যেটাই নেন 150 টাকা।
জি,
এখানে প্রজাপতি আছে সব 30 টাকা, 30 টাকা।
30 টাকা করে।
হ্যাপি বার্থডে টপার আছে, এগুলো 60 টাকা করে, এগুলো 30 টাকা করে, এগুলি আছে 120 টাকা।
জি জি,
এগুলো প্রজাপতির একটা সেট 120 টাকা, ঠিক আছে।
120 টাকা। জি জি,
এখানে দেখেন হ্যাপি বার্থডে টপার আছে আরো, এগুলি পড়বে আপনার 80 টাকা, 80 টাকা পড়বে।
80 টাকায় পেয়ে যাচ্ছেন। জি
এখানে দেখেন অনেক রকমের স্টিকার আছে, এগুলি যেটাই নেন 50 টাকা, অনলি 50 টাকা।
জি, 50 টাকা এটা।
এটা আছে একটা 10 পিসের, এটা প্রাইস পড়বে 120 টাকা, 120 টাকা।
জি জি,
চকলেট বল দেখেন, এখানে আমার অনেক ডিজাইন আছে, এটা আপনি চকলেট যেটাই নেন 90 টাকা, অনলি 90 টাকা থাকবে।
90 টাকা এটা। জি
এখানে হ্যাপি বার্থডে আরো কিছু টপার আছে, এগুলো যেটাই নেন 90 টাকা।
জি,
এগুলি আছে 50 টাকা, 50 টাকা।
50 টাকায় পেয়ে যাচ্ছেন। জি
এগুলি আছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে গুলো থাকবে 60 টাকা, অনলি 60 টাকা।
জি
এখানে দেখেন করার চাকু আছে আমার অনেক অনেক সাইজের আছে, 120 টাকা, 140 টাকা, 160 টাকা, তিনটা সাইজ থাকবে।
জি
বাটার নেব আছে এখানে 80 টাকা, 100 টাকা, 120 টাকা, ঠিক আছে।
জি,
এখানে দেখেন এটা আছে একটা চায়না যেটা করাত, এটা অনলি 120 টাকা, 120 টাকা, ঠিক আছে।
চাইনা করার যেটা। জি, 120 টাকা। জি
এখানে দেখেন আমার এখানে আরো অনেক কিছু আছে, গ্যাস ওভেন আছে। এই গ্যাস ওভেনটা যদি নিতে চান, গ্যাস ওভেনটার দাম পড়বে অনলি 1800 টাকা, মাত্র 1800 টাকা।
জি, 1800 টাকা এটা।
এটা আপনার 12 বাই 12, 12 বাই 12, দুই লেয়ারের, দুইটা একসাথে করতে পারবেন, ঠিক আছে।
জি
এখানে আমার কেকের বোর্ড আছে, তিনটা সাইজ হবে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 12 টাকা, 15 টাকা, 20 টাকা, ঠিক আছে।
জি জি, এবার মোল্ডে চলে আসে।
হ্যাঁ না, এখানে দেখেন আরো মেজারমেন্ট মগ আছে, এগুলি আপনার 80 টাকা, 100 টাকা, 120 টাকা, তিনটা সাইজ থাকবে।
জি জি,
বিট করার বাটি আছে, এগুলি অনলি 180 টাকা।
180 টাকা।
এগুলো আনব্রেকেবল, এগুলো হাত থেকে পড়লেও ভাঙা ফাটার কোনো ভয় থাকবে না।
জি জি,
180 টাকা। ছোট আছে 120 টাকা, 120 টাকা, ঠিক আছে।
120 টাকা। জি,
এখানে দেখেন এই পাশটা দেখেন,
কালার কত করে রাখছেন?
কালারগুলি যেটাই নেবেন মাত্র 80 টাকা।
80 টাকা, 100 গ্রাম।
কালার থাকবে 80 টাকা 100 গ্রাম।
জি
আর ইমালশন যেটাই নেন 90 টাকা, 90 টাকা থাকবে।
জি
সুগার বল 50 গ্রামের যদি নেন 90 টাকা, 100 গ্রাম নিলে 170 টাকা।
জি জি
এখানে দেখেন বাটার আছে আমাদের জয়া বাটার, যেটা মালয়েশিয়ান অরিজিনাল জয়া বাটার।
জি
এটা আপনার কেজি যদি নেন 1 কেজি রাখবো 350 টাকা, যদি হাফ কেজি নেন রাখবো 180 টাকা, যদি 250 গ্রাম নেন রাখবো 120 টাকা, 120 টাকা।
জি জি, 120 টাকা। জি
এখানে দেখেন ডাইস আছে আমার এখানে, স্কোয়ার, হার্ড, গোল, যেটাই নেন 50 টাকা থেকে শুরু, 50, 60, 70, 80, 90, 100, সাইজ অনুসারে 10 টাকা করে বাড়বে।
জি জি
এখানে আছে দেখেন ডল মোল, ডল মোলের দুইটা সাইজ হবে, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 80 টাকা, 100 টাকা, 80 টাকা, 100 টাকা।
জি 80 টাকা, 100 টাকা।
এখানে দেখেন অনেক রকমের ফুল আছে, ঠিক আছে?
জি
এগুলি পড়বে মাত্র 120 টাকা করে, 120 টাকা।
জি
এখানে আইসক্রিমের কাঠি আছে, এগুলি আপনার 80 টাকা, 120 টাকা, দুইটা সাইজ পাবেন।
জি।
এখানে নজেল মাত্র 20 টাকা, যেটাই নেন মাত্র 20 টাকা।
নজল কত করে দিচ্ছেন? মাত্র 20 টাকা। জি
এখানে ডোরপ কালার আছে, এগুলি 70 টাকা করে।
জি
এখানে দেখেন মোমবাতি আছে, এগুলি অনলি 80 টাকা, অনলি 80 টাকা, ঠিক আছে?
80 টাকা। জি
এই যে র্যাপার আছে, এগুলি পুরোটা যদি নেন 320 টাকা পড়বে, 320 টাকা।
320 টাকা। আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আপনার 30 টাকা করে পড়বে।
30 টাকা করে।
হ্যাঁ, এখানে দেখেন চকলেট চিপস আছে, এগুলি 80 টাকা করে, 80 টাকা।
জি জি
তবক পাবেন আপনি, বড়টা পাবেন 100 টাকা, ছোটটা 80 টাকা, ছোটটা থাকবে 80 টাকা, ঠিক আছে?
জি
এখানে দেখেন আরো আমার মগ চালনি আছে, এটা আপনার দুইটা সাইজ হবে, ছোট যেটা 250 টাকা, বড়টা পড়বে 350 টাকা।
জি। ভ্যানিলা এসেন্স কত করে রাখছেন?
হ্যাঁ, ভ্যানিলা এসেন্সের এটা যদি এটা নেন, পুরাটা যদি নেন রাখবে মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
এটা যদি নেন রাখবে 120 টাকা, 120 টাকা।
জি। কত গ্রাম করে থাকে ভাইয়া?
এখানে আপনার হাফ লিটার, 500 গ্রাম, 500 গ্রামের।
500 গ্রাম থাকে। জি।
হ্যাঁ, এখানে প্যাটিসের বাটি আছে, এগুলো মাফিন বাটি বলে, দুইটা সাইজ হবে, 15 টাকা 20 টাকা, 15 টাকা 20 টাকা, যে যেটা নেয় নিতে পারবে।
15 টাকা, 20 টাকা। জি জি
লাইনার আছে, দুই সাইজেরই আছে, 15 টাকা 20 টাকা, এক সিঁড়ি 15 টাকা 20 টাকা।
জি
আর পুরাটা নিলে পুরোটাও দেওয়া যাবে, ঠিক আছে?
জি
এখানে দেখেন আমার এখানে সিরকা আছে, সয়া সস আছে, এগুলি সবই আপনার 60 টাকা 40 টাকা, ঠিক আছে?
জি।
এখানে দেখেন মালয়েশিয়ান কোকো পাউডার আছে, যেটা 250 গ্রাম, এটা 250 গ্রাম এটা পড়বে, গায়ের রেট আছে 440 টাকা, আমি রাখবো মাত্র 380 টাকা, 380 টাকা।
আর কোকো পাউডার কত করে রাখছেন? জি জি। 380 টাকা রাখবেন।
এখানে জেলেটিন আছে, জেলেটিন 60 টাকা।
জি, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। জি।
ইস্ট আছে আপনার 120 টাকা, 120 টাকা।
সিরাপ কত করে রাখছেন ভাইয়া?
সিরাপ রাখতেছি মাত্র 350 টাকা। এখানে গায়ে রেট দেওয়া আছে আপনার 525 টাকা, আমরা পাইকারি বিক্রি করি এই জন্য একদম 350 টাকা।
350 টাকা। জি, 350 টাকা। আসলে কেক এবং বেকিং এর A to Z সবকিছু কিন্তু পেয়ে যাচ্ছেন।
এখানে আপনার হ্যাঁ ভ্যানিলা পাউডার আছে, যেটা আপনি পুরাটা যদি নেন এখানে 400 গ্রামের পুরাটা নিলে মাত্র 650 টাকা।
জি,
আর যদি আপনি 100 গ্রাম নেন তাহলে 180 টাকা পড়বে, ঠিক আছে?
650 টাকা। জি জি
এখানে দেখেন কর্নফ্লাওয়ার আছে, কর্নফ্লাওয়ার গুলি মাত্র 220 টাকা, 400 গ্রামের, 400 গ্রামেরটা 220 টাকা, আপনার 200 গ্রামের ওটা পড়বে আপনার 150 টাকা, 150 টাকা।
জি জি। 150 টাকা। জি
এখানে দেখেন র্যাপার আছে, এগুলি যেটাই নেন 120 টাকা।
জি
baking পেপার র্যাপার যেটাই নেন 120 টাকা, অনলি 120 টাকা।
জি জি
আমার এখানে দেখেন কেকের বক্স আছে, কেকের বক্স তিনটা সাইজ হবে, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 25 টাকা, 30 টাকা, 35 টাকা, তিনটা সাইজ, ঠিক আছে?
জি জি। আসলে কেক এবং বেকিং এর A to Z এখানে সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ এখানে সবকিছু পাবেন।
এক ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখানো সম্ভব না।
এখানে আমার আরো অনেক কিছু আছে।
জি, তো আপনাদের যে যদি যে প্রোডাক্টগুলো প্রয়োজন একটা লিস্ট করে বাইরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিলে এখান থেকে আপনাকে প্রোডাক্টের ডেলিভারি ব্যবস্থা করে দেবে।
হ্যাঁ,
আবার একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে আপনার আমাদেরকে একটা লিস্ট করে দিবেন, লিস্ট অনুযায়ী আমরা লিস্টের দামটা হয় যেটা হয় দামটা আপনাকে পাঠিয়ে দিব।
জি জি
পাঠিয়ে দিলে আপনি আমাকে 200 টাকা বিকাশ করে দিবেন।
জি
শুধু 200 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, মাল পাঠিয়ে দেওয়ার পরে আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
জি। আর কেউ যদি দোকান আসতে চায়, দোকানের ঠিকানা যদি একটু শেয়ার করতেন।
দোকানে আসতে চাইলে আমাদের দোকানের ঠিকানা এটা
জি, দোকান নাম্বার 466, গলি নাম্বার 20।
466, গলি নাম্বার 20, দক্ষিণ, নিউ সুপার মার্কেট, নিচতলা, পোস্ট অফিস গেট।
জি
যদি কারোর দোকান চিনতে সমস্যা হয় পোস্ট অফিস গেটে এসে আমাদের নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি। এছাড়াও কিন্তু ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে ইলেকট্রিক ওভেনও অ্যাভেলেবেল আছে।
এখানে আমার ইলেকট্রিক ওভেনও আছে, ঠিক আছে, সব কিছুই পাবেন।
জি, আর সবকিছুই পেয়ে যাচ্ছেন। জি, ধন্যবাদ হৃদয় ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।